ওপেন পোরস দূর করতে, ত্বকের সমস্ত দাগ ছোপ দূর করতে, ত্বককে সুন্দর করে তুলতে এই প্যাকটা একবার ইউজ করে দেখতে পারো। প্রথমে গ্যাসের উপর জল ফুটতে দাও। এতে দিতে হবে এক চামচের মতো চালের গুঁড়ো। জলটা যখন ফুটে উঠবে তখন এটা ভালো করে নাড়তে থাকবে যাতে দলা না পাকিয়ে যায়। এরকম একটা পেস্টের মতো তৈরি হবে, তখন এটা নামিয়ে নিতে হবে নিচে। এতে দেবে একটুখানি মধু
আর দু চামচ অ্যালোভেরা জেল। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। সব শেষে দেব গোলাপ জল।